আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের র্যাকই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। অনেকদিন পর র্যাকের ভিডিও দিচ্ছেন ভাইয়া, ভাইয়া ডিসকাউন্ট দিতে হবে।
জি জি ভাই, অনেকদিন মানে না, ডিসকাউন্ট তো অবশ্যই, ইয়ার এন্ডিং, আবার নতুন বছর শুরু, সব মিলিয়ে একটা ধামাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি জি, সবাই যেন নতুন প্রোডাক্ট নতুন বছরে ঘরে তুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে অলরেডি কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আমার অসংখ্য ভিডিও আছে, অবশ্যই প্রোডাক্টের চেঞ্জ আছে, প্রাইসের চেঞ্জ আছে, ডিসকাউন্ট থাকবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
জি জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
তো আলহামদুলিল্লাহ প্রথমে যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে plate rack.
Plate rack. জি,
Plate rack সব থেকে রিজনেবল প্রাইস কি জানেন কত?
কত ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা প্লেট র‍্যাক, তা আবার তিন তাক বিশ প্লেট, তিন তাক বিশ প্লেট।
পঁচিশশো টাকায় প্লেট র‍্যাক, বাহ, ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন।
জি, আর আমি এবার যদি একটু মেজারমেন্ট আপনাদেরকে একটু দেখাই দিবে, হ্যাঁ, আহ এই যে ফিতাটা কেমন দেখেন, আপনি মেজারমেন্টটা যদি দেখিয়ে দিই, এই যে দেখেন পাশে আছে হচ্ছে গিয়ে বাইশ, কেমন?
জি, বাইশ, জি,
আপনার লেন্থে আছে হচ্ছে আহ বিশ, ঠিক আছে?
বিশ, জি,
আপনি তিন তাক বিশ প্লেট, প্রাইস একদম রিজনেবল। একটা থাকবে গ্লাস হোল্ডার, একটা থাকবে স্পুন হোল্ডার, প্রাইস মাত্র পঁচিশশো বলেই দিলাম।
মানে একের মধ্যে সবকিছু।
হ্যাঁ, প্রাইস তো বলেই দিলাম।
জি,
এরপরে যেটা থাকবে এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের প্লেট র‍্যাক।
এসকেবি ব্র্যান্ডের ভাই, নতুন করে কিছুই বলার নেই, এসকেবি মানে অনেক ভালো প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ ভাইয়া। আর এগুলো কিন্তু সবগুলোই নন ম্যাগনেট।
জি,
আপনার কিন্তু কিন্তু চুম্বকের ব্যবস্থা করছি ভাই আজকে, চুম্বকের ব্যবস্থা।
নন ম্যাগনেট, চুম্বকের ব্যবস্থা। এমনি ভাই পাঁচশো দুইটা এসএস এ দেখা যায়, সাধারণত এটা প্লাস্টিকের থাকে, সম্পূর্ণ এসএস এর।
না, এগুলো এসএস এর ভাই, আপনি কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন, এ দেখেন তো চুম্বক ধরে ভাই, চুম্বক ধরে ধরে দেখেন তো, চুম্বক কিন্তু ধরে না।
জি না ভাই, ধরতেছে না তো, না না,
আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি ফুল। আর হ্যাঁ, চেক করে দিচ্ছি, এই যে দেখেন তো, ঠিক আছে, এই চুম্বক ধরছে তো।
একটু চেক করে দেন ভাইয়া। এই যে চুম্বক লেগেছে ভাইয়া। জি,
আচ্ছা, অনেকে ভাবতে পারেন আবার, এই জন্য এই দেখেন আবার দেখাইতেছি, দেখেন ধরে, আচ্ছা ধরেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
একদম স্টেনলেস স্টিল।
জি জি জি। তো কোয়ালিটি যদি বলি আলহামদুলিল্লাহ বেস্ট অন বেস্ট। কারণ বাজারে যে প্লেট র‍্যাক গুলা রয়েছে ভাই, এগুলার কি হয় জানেন, এই সাইড গুলো কিন্তু অনেক চিকন হয়, এটা কিন্তু অনেক মোটা এবং অনেক লোড নিবে কিন্তু।
জি জি,
আপনি আমি মনে হয় যে অনেক লোড নিবে ভাইয়া। এবং এগুলা এট এ টাইম কিন্তু বিশটা প্লেট আপনি এট এ টাইম বসাতে পারবেন।
বিশটা প্লেট।
হ্যাঁ, আমি যদি প্লেট গুলো একটু দেখাই দিই, দেখেন এই যে এরকম হাফ প্লেট, ফুল প্লেট সবই বসবে।
জি
দেখেন এটা ফুল প্লেট, কেমন?
জি
এটা হাফ প্লেট, এই হচ্ছে ফুল প্লেট। আপনি দেখেন এট এ টাইম বসছে কিনা। এট এ টাইম বিশটা প্লেট আপনি বসাইতে পারবেন।
জি,
তিনটা আছে এবং ট্রে আছে, দেখেন এই যে ট্রে আছে।
ট্রেটাও তো এসএস এর ভাইয়া।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
জি
মেজারমেন্টটা কি একটু দেখাই দিব ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, মেজারমেন্ট একটু দেখাই দিই, কারণ অনেকে দেখ, হ্যাঁ ওয়াল মাউন্ট তো ভাইয়া আমি একটু দেখাই দিব ওয়াল মাউন্ট কিভাবে।
এমনি এটা তো ওয়াল হ্যাঙ্গিংও করা যাবে। জি,
এটা দেখেন, এটা হচ্ছে বাইশ আছে আর লম্বায়ও বাইশ আছে ভাইয়া, বুঝছেন?
লম্বায়ও ভাই।
তারপর আমি দেখাই দিই যে লম্বায়ও বাইশ।
জি
আপনি যাদের, আর ডিপ হচ্ছে কি আপনার এগারো ইঞ্চি ডিপ, ঠিক আছে? আমি একটু ওয়াল মাউন্টটা কিভাবে হবে এটা একটু দেখাই দিই।
দেখেন এই যে কিন্তু রয়্যাল প্লাগের অপশন রয়েছে কিন্তু চারটা, দেখেন চারটা রয়্যাল প্লাগের অপশন রয়েছে।
জি, চারটা রয়্যাল প্লাগের অপশন। জি,
আপনি জাস্ট ওয়ালে এইভাবে নিবেন, হ্যাং করবেন, তারপরে আপনার লেগে যাবে আলহামদুলিল্লাহ।
মানে সিঙ্কের উপর বসানো যাবে।
হ্যাঁ, সিঙ্কের উপরে বসাইতে পারবেন, যারা যেভাবে সুইটেবল হয় সে সেভাবে এটাকে ইউজ করতে পারবেন।
জি জি,
তো খুবই বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বাজারে কিন্তু এগুলো বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, একদম রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন এসকেবি।
ছত্রিশশো ছিল কিন্তু পঁয়ত্রিশশো দিছি কিন্তু ভাই।
জি জি,
আলহামদুলিল্লাহ এটা যারা নিবেন খুব দ্রুত কালেক্ট করে নিবেন, প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড। আলহামদুলিল্লাহ এরপরে যেটা দেখাবো একদম নতুন ভাই, লেটেস্ট। এটা কিন্তু এর আগে কিন্তু এর আগে আপনার ভিডিওতে দেওয়া হয়নি,
চার তাকের। জি, এমনি দুই তাক ছিল, তিন তাক ছিল, এখন চার তাক।
চার তাক।
জি,
তো আলহামদুলিল্লাহ এটা চার তাকের একটি প্রোডাক্ট, এসকেবি ব্র্যান্ডের।
বাহ,
দেখেন লেখা আছে কিন্তু এসকেবি, দেখেন, ঠিক আছে?
জি, এসকেবি করা আছে, ব্র্যান্ডিং করা আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি। এরপরে আমি মেজারমেন্টটা যদি দেখাই দিই, বাইশ আছে, ডেপে আছে হচ্ছে গিয়ে নয়, সরি এগারো, ডেপে আছে এগারো, ঠিক আছে।
জি জি,
হাইট আছে হচ্ছে, হাইটটা হচ্ছে আটাইশ, হাইট আটাইশ।
আঠাশ, জি
এটাও কিন্তু ওয়াল মাউন্ট করা যাবে ভাইয়া, হ্যাঁ ওয়ালে হ্যাং করতে পারবেন, কারণ রয়্যাল প্লাগের অপশন দিয়ে দিয়েছে চারটা, আপনি এটাকে ওয়ালেও সেট করতে পারবেন।
জি,
স্পুন হোল্ডার আছে একটা, একটা হচ্ছে গ্লাস হোল্ডার আছে, খুবই কোয়ালিটিফুল। এটাও কিন্তু এসএস এর, একটু যদি দেখাই দিই, এই যে এসএস এর, ঠিক আছে ভাই, এসএস এর, ঠিক আছে, Hundred percent SS এর, খুবই কোয়ালিটিফুল।
hundred percent SS. জি,
যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন, প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
চার হাজার টাকা চার তাকের, আবার বিশ প্লেট কে দিবে ভাই আমি ছাড়া?
ভাই, তাহলে তিন তাক নিব না, চার তাক নিব।
আলহামদুলিল্লাহ যার যেটা প্রয়োজন নিবেন, আসলে মেজারমেন্ট অনুযায়ী প্রাইস হয় মূলত।
জি জি, মানে যার যেটা প্রয়োজন, সবার ঘরে তো সমান জায়গা নেই।
তো আলহামদুলিল্লাহ এরপরে হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
জি,
তো এরপরে যেটা দেখাবো হান্ডি স্ট্যান্ড।
হান্ডি স্ট্যান্ড।
হান্ডি স্ট্যান্ড আমার মনে হয় প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা মহিলার কিন্তু প্রয়োজন, মা বোনদের প্রয়োজন।
জি জি,
যারা স্মার্ট কিচেন চান তারা কিন্তু এই হান্ডি স্ট্যান্ড লাগবেই, কারণ আমরা রান্না বান্নার পরে কিন্তু পাতিলটাতে সব মেঝেতে রেখে দিই। তো আমি বলবো এরকম একটা হান্ডি স্ট্যান্ড সবাই রাখতে পারেন। এটা কিন্তু দেখেন একটা টাইলসে চলে আসছে, দেখেন ভাইয়া এক টাইলসে মেজারমেন্ট, তারপরে যদি দেখিয়ে দিই, এটা জিজ্ঞাসা করে না, তারপরে দেখাই দিচ্ছি, এটা কিন্তু পনেরো ইঞ্চি আছে ভাই, হ্যাঁ পনেরো ইঞ্চি, দেখেন পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি, জি,
এবং লং লেন্থটা আমি মাইপা দিই, কারণ লেন্থ অনেকে জিজ্ঞেস করে ভাই লম্বাটা কতটুকু আছে, লম্বা আছে হচ্ছে গিয়ে চল্লিশ ভাই, চল্লিশ আছে লম্বা।
চল্লিশ, জি,
প্রাইস বলে দেই খুবই রিজনেবল, এটাও হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। বারবার চুমুক নিতে চাচ্ছি না, সময় মানে নষ্ট হয়। তো যাই হোক, এটা প্রাইস বলে দিই মাত্র তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকা।
তো মাত্র তেইশশো টাকা ভাইয়া, তেইশশো টাকা হলে এটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ট্রলি রেক ভাই, ট্রলি রেকটা একটু দেখাই দিই, তারপর ড্রামটা, হ্যাঁ জি জি, এটা দেখেন সার্ভিং ট্রলি রেক মূলত, দেখেন
Trolley rack, মাল্টিপারপাস ট্রলি rack যেটাকে বলে। জি, এটার মধ্যে বাচ্চাদের বই খাতা, আলু পেঁয়াজ সবকিছু রাখতে পারবে।
সবই রাখতে পারবেন। আবার একটা মেহমান আসলো ইনস্ট্যান্ট, এন্ড বাসায় তো আপনার দামি মেহমান আর কি, ভিআইপি মেহমান থাকে না, দামি মেহমান আসছে, এখন আপনি তো খাবারটা কিভাবে দিবেন?
জি জি জি
আমি মনে করি এরকম একটা সার্ভিং ট্রলি থাকলে এটার মধ্যে খাবার টাবার নিয়ে সার্ভ করে দিলেন, আলহামদুলিল্লাহ আপনার সম্মান বেঁচে যাবে।
জি,
তো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল জিনিস, বই খাতা ওই যে ভাই যেটা বললো সবই রাখা যাবে এটার মধ্যে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না এবং তিন তাকের প্রাইস বোর্ড যদি বলে দিই খুবই রিজনেবল থাকবে, মাত্র তিন হাজার সাতশো টাকা অনলি।
তিন হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কিন্তু ফুড ট্রলি বলে আর কি, ভাইয়া তো জানেনই মনে হয় এটা সম্বন্ধে।
জি, ভেজিটেবল র্যাকও বলে অনেকে।
জি, ভেজিটেবল র‍্যাক বলে, ফুড ট্রলি বলে, ঠিক আছে।
জি
আবার অন্যান্য কাজে সকল কাজের ব্যবহার করা যাবে, ফল, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ টেয়াজ যা রাখার ইচ্ছা আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
জি,
তো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল মুভিং সিস্টেম রয়েছে এটা।
এটাও তো হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
জি জি,
আর এগুলো কিন্তু চার তাকের ভাইয়া, চার তাকের প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এবং তিন তাকেরটা নিতে পারবেন মাত্র চার হাজার ছয়শো টাকা, তিন তাকেরটা।
জি, তিন তাকেরটা, আর দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
জি জি জি। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সব থেকে সেলকৃত প্রোডাক্ট ভাই, অনেক বেচছি ভাই আলহামদুলিল্লাহ, কাস্টমারদের রিভিউ ভালো, সবাই চায় যে এরকম একটা রেক রাখতে, কারণ কি এটা আপনার রান্নাঘরকে কিন্তু খুবই শোভনীয় এবং সুন্দর দেখতে হয় আর কি মূলত।
জি,
তো এটা কিন্তু দুই সাইড থেকে আপনি ওপেন করতে পারবেন দুদিক থেকে, এবং স্ক্রল আছে, মানে চাকা আছে, চাকার মাধ্যমে মুভিং হবে, ঠিক আছে। এটা অনেকে আমাদের জিজ্ঞেস করে ভাই কতটুকু ওয়েট নিতে পারে, মূলত একটাতে মূলত পাঁচ কেজির মতো ওয়েট আপনি দিতে পারবেন এভাবে করে।
পাঁচ কেজি।
হ্যাঁ, এভাবে করে আপনি যতটুকু প্রয়োজন আপনি ততটুকু।
জি, আর এটা ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন কিন্তু পাঁচ তাকের, কিন্তু উপরে কিন্তু একটা এক্সট্রা তাক আছে, মানে সাড়ে পাঁচ তাক বলা যায়।
হ্যাঁ জি জি, সাড়ে পাঁচ টাকা।
উপরে কিন্তু আপনারা চাইলে জার থেকে শুরু করে একটা ছোটখাটো ফিল্টারও রাখা যাবে মনে হয় ভাই।
জি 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 জি, আর ফিল্টার রাখা যাবে, ছোটখাটো ফিল্টার, অবশ্য স্পাইস জার মূলত রাখার চেষ্টা করে সবাই।
জি জি
তো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে হয়, একটা টপ হয়, মানে এটাকে টপ বলে, আর একটা রিং হয়।
জি, রিং হয়। জি,
রিং চাইলেও দেওয়া যাবে, টপ চাইলেও দেওয়া যাবে, যেটার প্রয়োজন সেটাই নিতে পারবেন। এবং পাঁচ তাকের আছে, এটার মধ্যে চার তাকের হয়। পাঁচ তাকের প্রাইসটা বলে দিই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো পাঁচ তাকেরটা ভাইয়া, আমি তো আমার চার তাকের দাম বলছেন।
হ্যাঁ, পাঁচ তাকেরটা ভাই বললাম তো, না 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 উড়াই দিব তো প্রাইস সবাই উড়াই দিব।
জি,
তো এরপরে এটার মধ্যে চার তাক যেটা আছে ওটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো, অনলি তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো। জি, আর আর রিং যেটা ওইটা তো প্রাইস সেমই।
ওই সেম সেম প্রাইস সেম।
জি
জি ভাই। এরপরে যেটা দেখাবো এসএস এর মধ্যে best and best quality, best একটি প্রোডাক্ট। এটাও আপনার কার্বন কালার বলে, এটাকে এসএস কালার বলে, যেটাই প্রয়োজন যেটাই চান ওইটাই নিতে পারবেন।
জি,
সেম জিনিস, এটা বোঝানোর কিছু নাই, একই জিনিস। তো এটার প্রাইসটা যদি বলে দিই, এটা মাত্র চার হাজার পাঁচশো থাকবে, অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো পাঁচ তাকের এটা।
পাঁচ তাকেরটা, চার তাকেরটা নিলে আপনার চার হাজার দুইশো টাকা অনলি।
জি, চার হাজার দুইশো।
এবং এগুলোর মধ্যে চাকা আছে, দেখেন আলাদা করে চাকা দেওয়াই আছে, এগুলা ফিট করে আপনারা ইউজ করবেন আর কি।
জি, এবং চাকাটা কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে লকও করে রাখতে পারবেন।
লক করে, লক সিস্টেম আছে, লক করে। অনেকে বলে মোটা চিকন এটা সেটা, ভাই বাজারে ম্যাক্সিমাম সবই একই কোয়ালিটির হয়। ওই মিথ্যা কথা বইলা প্রোডাক্ট বিক্রি কোনো কাজ নাই।
জি,
মানুষ বলবে কি জানেন, আমরা দেখছি অনেক কাস্টমার দেখুন ভাই এটা একটু মোটা নাই, এটা একটু চিকন নাই, এটা তো মোটা দেখাইছে চিকন দেখাইছে, ফালতু কথা, সব এক। আলহামদুলিল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন।
দরকার হলে দুইটা দোকান তিনটা দোকান ঘুরে নিয়ে যাবেন।
হ্যাঁ, যাচাই কইরা আমারে ফোন দিয়েন, সমস্যা নেই।
জি
প্রাইস কম বললে দোষ তো ভাই, মনে করে যে খারাপ প্রোডাক্ট বিক্রি করতেছে।
জি
তো যাই হোক আলহামদুলিল্লাহ এই হচ্ছে মোটামুটি। এবার যেটা দেখাবো এটা মূলত kitchen rack ভাই। এটা একটু কাছ থেকে যদি দেখান, আসলে জায়গা স্বল্পতা দেখাইতে কষ্ট হয়।
জি,
তো এই হচ্ছে আপনার কিচেন র্যাকটা। এটা কিন্তু চার তাকের ভিআইপি র্যাক বলি আর কি, চার তাকের ভিআইপি র্যাক।
জি,
এটা মেজারমেন্ট আগে একটু দেখাই দিই। এটা কিন্তু এসএস এর, হ্যাঁ ভাই SS এর।
S S hundred percent S S.
এটা পাশে তেইশ আছে, কেমন?
তেইশ,
আচ্ছা, লম্বা যদি মাপি দেখি কতটুকু হয়। লম্বা আছে হচ্ছে গিয়ে চৌচল্লিশ ভাই, লম্বায় চৌচল্লিশ, পাশে তেইশ, ঠিক আছে।
চৌচল্লিশ, জি জি,
ডিপটা আছে মনে হয় পনেরো, ডিপ আছে পনেরো ভাইয়া, ডিপ আছে পনেরো। এবং এট এ টাইম কিন্তু এগুলোর মধ্যে কিন্তু এভাবে কিন্তু প্লেট আপনি এট এ টাইম দুইটা প্লেট আপনি রাখতে পারবেন। এভাবে করে কিন্তু আরো একটা প্লেট যাবে, যে ফাঁকা আছে, হ্যাঁ হাফ প্লেট ফুল প্লেট দুইটাই আসবে।
মানে পাতলা হলে মিনিমাম তিনটার মতো যাবে। জি
তো এইভাবে করে প্লেট হ্যাং করতে পারবেন, এই জায়গায় মগ টক ঝুলে রাখতে পারবেন, এবং চার তাক আছে, আপনি পাতিল টাতিল সবই রাখতে পারবেন এটার মধ্যে।
জি,
তো খুবই কোয়ালিটিফুল, যাদের জায়গা স্বল্পতা আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। চার তাকেরটা, এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা।
হ্যাঁ, একটু চুম্বক দিয়ে এটা দেখাই দিই, নাহলে আবার ভাববে যে নন ম্যাগনেট কিনা।
জি
হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট আছে, জি চেক করবেন, এরপরে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
ভিউয়ার্স, বাসায় আপনাদের প্রোডাক্টটা যাবে, চুমুক দিয়ে চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো ভিআইপি পাঁচ তাকের র্যাক, পাঁচ তাকের এইটা ভাই দেখাবো।
পাঁচ তাকের র্যাক, জি, বড় যেটা,
হ্যাঁ, বড় যেটা, এটা হচ্ছে আসলে মোস্ট সেলিং প্রোডাক্ট ভাই।
জি,
মানে আজকের আজকের ভিডিওটা, আজকের দিনও দুইটা অর্ডার আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আমি যদি সাইড থেকে দেখাই দিই, এটা কিন্তু একত্রিশ আছে ভাইয়া, হ্যাঁ।
একত্রিশ, জি,
আর লম্বায় মেজারমেন্টটা দেখাই দিই, লম্বায় পঞ্চান্ন ভাইয়া, লম্বায় পঞ্চান্ন, পাশে হচ্ছে একত্রিশ, ডিপে হচ্ছে পনেরো আছে।
পঞ্চান্ন, জি
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি বলবো যারা একটু ভালো মানের হেভি কোয়ালিটির প্রোডাক্ট চান, আমাদের অলরেডি প্রচুর ভিডিও আছে, মানে কথা বলে বেশি বাড়াইতে চায় না কথা। এটা পাঁচ তাকের আছে, আপনার দুইটা চেম্বার আছে, দুই চেম্বারে আপনি এইভাবে করে প্লেট রাখতে পারবেন, উপরে নিচে সব জায়গায় আপনার সুবিধা অনুযায়ী পাতিল টাতিল রাখতে পারবেন। খোলা র্যাক যারা চান এটা নিতে পারেন।
জি,
তো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা ভাইয়া, অনলি তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা।
জি ভাই।
জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো ভাই, এটা কিন্তু একদম লেটেস্ট ভাই, এটা এখনো কেউ দিছে কিনা ভিডিও এটা ভাই বলতে পারবে, আমার মনে হয় কেউ দেয় নাই।
আর এটা নেই, এটার মধ্যে তো অনেক ডিফারেন্ট দেখা যাচ্ছে।
অনেক ডিফারেন্স, আপনি তো বলেন কি কি ডিফারেন্স,
জি ভাই, এই ফার্স্টে বলবো এইটা, এটা কিন্তু অনেক ডিফারেন্ট, লুকটা চেঞ্জ, এটা ডিফারেন্ট, তারপরে এখানে এটা ডিফারেন্ট।
মানে লুকটাই চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ,
আপনি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল না ভাই।
এরপরে এটা কি ভাই?
ট্রেও আছে, বাহ, এটাতে মানে আগের গুলাতে কিন্তু ট্রে ছিল না।
ট্রে। কারণ যারা ধরেন, হ্যাঁ না ওইটাই বলছিলাম, যারা হচ্ছে ধরেন আহ যারা আগে ওই যাদের মূলত লাগে আর কি, যে প্লেট ধোয়ার পরে পানি পরে দেখা যায় এমন কিছু রাখছে যেটা পানি পরে নষ্ট হচ্ছে, জি হ্যাঁ নষ্ট হলো, এই জন্য মূলত এই ট্রে সিস্টেমটা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি জি, মানে ভাতই রাখলো, নিচে পড়লো, ভাতের মধ্যে পড়লো, একটা নষ্ট হয়ে যায়। জি
এবং ওইটার থেকে কিন্তু এটা অনেক ওয়েট বেশি, ওয়েটও বেশি, কোয়ালিটিও অনেক হেভি।
জি
আমি আরেকটু ডিটেলসে যদি বলি, দেখেন ওয়েট আছে ভাই, ভালো ওয়েট আছে, এবং বেস্ট অন বেস্ট। যাদের আরেকটু স্মার্ট দরকার হয় জিনিসপত্রের, তারা এটা চয়েসে নিতে পারেন। এটার প্রাইস থাকবে, প্রাইস বলে দিব?
জি, প্রাইসটা বলে দিতে পারেন
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা অনলি, অনলি ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর মেজারমেন্টটা কি এটার আর এই পাঁচ টাকাটা কি সেমই?
আচ্ছা, ভালো কথা বলছেন, একটু মেজারমেন্টটা দেখি।
আমার মনে হয় এটা একটু পাশে বেশি আছে।
আচ্ছা একটু দেখি আমি, আমার মনে হয় সেমই হবে, সেম, হাফ ইঞ্চি বেশি আছে ভাই, এক ইঞ্চি বেশি আছে, বত্রিশ এটা।
জি আমার মনে হচ্ছে একটু বেশি আছে। জি, বত্রিশ ভাই, চোখ আছে ভাই।
ঠিক আছে। তারপরে হাইটটা যদি মাপতে চাই, এই জায়গা থেকে মাপতে হবে হাইটটা, ঠিক না?
জি, হাইটও তাহলে বেশি হবে,
হাইটও বেশি হবে, ছাপ্পান্ন, এটা এক ইঞ্চি বেশি আছে ওইটা থেকে।
ছাপ্পান্ন। জি,
আচ্ছা, ডেপটা ডেপটা আছে, এটাও এক ইঞ্চি বেশি, ষোলো ইঞ্চি, মানে বত্রিশ, ষোলো, ছাপ্পান্ন।
ষোলো ইঞ্চি। জি জি
ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ যাদের প্রয়োজন আমি বলবো এই মালটা কারাকারি চলতেছে কিন্তু বাজারে, বাজারে একদম কারাকারি চলতেছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। বেস্ট অন বেস্ট, অনেক হেভি কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
জি।
তো এরপরে যেটা দেখাবো, যাদের একটু কেবিনেট সিস্টেম র‍্যাক দরকার তারা এটা চয়েসে নিতে পারেন। এটা অলরেডি আমাদের ভাইয়ের চ্যানেলে ভিডিও আছে, বেশি ডিটেলসে বলবো না। এগুলো সবই ম্যাগনেটিক সিস্টেমে আপনার ইয়া দরজাগুলা, এবং আপনার ভিতরে নেট সিস্টেম করছে যাতে খাবার টাবার রাখলে, মূলত যাদের পোকামাকড়ের ভয় থাকে বাসা বাড়িতে যে খাবার নষ্ট করতে পারে, তারা স্টোরেজ হিসেবে এটা ব্যবহার করতে পারেন। খুবই কোয়ালিটিফুল।
বা যাদের ঘরে বিড়াল ঢুকে, বিড়াল এসে খাবার নষ্ট করে, ওনারাও কিন্তু চাইলে রাখতে পারে।
হ্যাঁ, হুম, রাইট,
আর গরম খাবারগুলো কিন্তু একদম নর্মাল থাকবে এটার মধ্যে, যেহেতু বাতাস পাস হচ্ছে।
জি জি, এবং অনেক, হ্যাঁ অনেক হেভি কিন্তু এটা, প্রায় ছাব্বিশ কেজি ওজন কিন্তু ভাই, প্রায় ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি। জি
আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইসটা আমি বললাম না, কারণ প্রচুর আপ ডাউন করে ভাই প্রাইস। তো যারাই নিবে ওই ফোনে একটু যোগাযোগ করে নিবেন, তবে চমক থাকবে একটু বলতেছি, একটু আইডিয়াটা দিয়ে দিই কিরকম প্রাইস বাজারে, পনেরো হাজার ষোলো হাজার এরকম প্রাইসে বিক্রি হয়, তবে খুবই রিজনেবল থাকবে।
জি জি
ফোন দিবেন, টাসকি খেয়ে যাবেন।
জি।
জি ভাই,
মোটামুটি সব প্রোডাক্ট তো দেখে ফেললাম।
জি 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 ভাই।
জি, তাহলে এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে আপনি জানেন যে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি আমরা।
জি
আর ঢাকার ভিতরে একদম ক্যাশ অনে পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
জি জি, প্রবাসী ভাই।
আর যারা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রবাসীদের জন্য স্পেশাল একটা ব্যাপার থাকেই, তো তাদের জন্য মূলত শুধু তারা নাম দিবে, মোবাইল নাম্বার দিবে, ঠিকানা দিবে, প্রোডাক্ট তার বাসায় চলে যাবে। জি
জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা, এটা Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, এমনি ভিডিও কলে যদি কেউ চায় দেখতে প্রোডাক্ট, সেই সুযোগ তো আছে।
অবশ্যই আমি বলবো, কারণ প্রতারণার যুগ চলতেছে, কেন আপনি ভিডিও কল দিবেন না?
জি
অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।